আপনি যখন বাইরে বের হন, বাজারে, অফিসে, স্কুলে কিংবা জিমে, তৃষ্ণা মেটাতে সবচেয়ে সহজ সমাধান হলো একটা বোতল পানি কিনে নেওয়া, তাই না? কিন্তু কখনো কি ভেবেছেন এই বোতলটায় পানি খাওয়ার পাশাপাশি আপনি আর কি খাচ্ছেন? প্লাস্টিক বোতলে পানি খাওয়ার পেছনে লুকিয়ে আছে কিছু ভয়ঙ্কর সত্য, যেগুলো দীর্ঘমেয়াদে আপনার শরীরের ভেতরে নীরব বিষ ছড়িয়ে দিচ্ছে। বেশিরভাগ প্লাস্টিক বোতলে থাকে একটি রাসায়নিক, যার নাম BPA. এটি প্লাস্টিককে নমনীয় করতে ব্যবহার হয়। কিন্তু সমস্যা হলো, BPA যখন পানির সঙ্গে মিশে যায়, তখন তা আমাদের শরীরে ঢুকে হরমোনাল ইমব্যালেন্স তৈরি করতে পারে। মেয়েদের ক্ষেত্রে মাসিক চক্রের গোলমাল, পুরুষদের ক্ষেত্রে টেস্টোস্টেরন কমে যাওয়া, এমনকি উর্বরতা হ্রাস পর্যন্ত হতে পারে। বিশেষজ্ঞরা বলেন, BPA মূলত আমাদের শরীরে এস্ট্রোজেন হরমোনের মতো আচরণ করে, যার ফলে প্রাকৃতিক হরমোনের কার্যকারিতা বিঘ্নিত হয়। আপনি জানেন কি, ডাব্লিউএইচওর গবেষণা অনুযায়ী আমরা প্রতিদিন গড়ে 5 গ্রাম পর্যন্ত প্লাস্টিক খেয়ে ফেলছি, যেটা এক টুকরো ক্রেডিট কার্ডের সমান। প্লাস্টিক বোতল যখন রোদে পড়ে, বারবার ধোয়া হয়, পুরনো হয়ে যায়, তখন ছোট ছোট মাইক্রোপ্লাস্টিক কণিকা পানিতে মিশে যায়। এই কণিকাগুলো রক্তের মাধ্যমে অন্ত্র, হৃৎপিণ্ড, এমনকি মস্তিষ্কে চলে যেতে পারে। প্রতিটি প্লাস্টিক বোতলের নিচে একটি ত্রিভুজ চিহ্ন থাকে, যেখানে 1 থেকে 7 পর্যন্ত সংখ্যা লেখা থাকে। 1 নম্বর পিইটি প্লাস্টিক, সাধারণত বোতল পানি যেগুলোতে আসে, এগুলো একবারের বেশি ব্যবহার করা ঠিক না। 3 নম্বর পিভিসি ও 7 নম্বর আদার প্লাস্টিক, এগুলোতে থাকে বিষাক্ত রাসায়নিক। 2 ও 5 নম্বর এইচডিপিই ও পিপি তুলনামূলকভাবে নিরাপদ, তবে এগুলোকেও গরম বা অনেকবার ব্যবহার করলে বিপদ বাড়ে। একজন মানুষ যদি প্রতিদিন প্লাস্টিক বোতলের পানি খান, তাহলে তার শরীরে ধীরে ধীরে জমতে থাকে হরমোন বিভ্রাট, ওজন বেড়ে যাওয়া, ইনসুলিন রেজিস্ট্যান্ট, এমনকি স্তন ক্যান্সার বা প্রোস্টেট ক্যান্সার পর্যন্ত হতে পারে। এগুলো কোনো গল্প না, বিজ্ঞানসম্মত তথ্য। এমন পরিস্থিতিতে কি করবেন বা এর বিকল্প কি হতে পারে? BPA ফ্রি বোতল কিনুন, গ্লাস, স্টিল বা কপার বোতল ব্যবহার করুন। প্লাস্টিক বোতল কখনোই গরমে রাখবেন না। একবার ব্যবহারের প্লাস্টিক বারবার ব্যবহার করা থেকে বিরত থাকুন। আপনার প্রতিদিনের একটি সহজ সিদ্ধান্ত হতে পারে প্লাস্টিকের বোতল বাদ দিয়ে অন্য বিকল্প বেছে নেওয়া, যা আপনার ভবিষ্যৎকে নিরাপদ করতে পারে। আমরা প্রতিদিন খাবারের মান নিয়ে চিন্তা করি, অর্গানিক খেতে চাই, কিন্তু পানি, যেটা শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান, সেটাই যদি প্লাস্টিকের বিষে দূষিত হয়, তাহলে স্বাস্থ্যের কথা কীভাবে ভাবব? আজ থেকেই সচেতন হই, নিজে নিরাপদ থাকি, পরিবারকে নিরাপদ রাখি। Thank you very much.